সম্মানিত ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অবশেষে ফাজিল রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে আছেন, আপনাদের রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে। সেক্ষেত্রে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে কিছুক্ষণ আগে অত্র নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ফাজিল স্নাতক প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশের ফলাফল প্রকাশ প্রসঙ্গে। অর্থাৎ এই নোটিশটি প্রকাশিত হয়েছে কিন্তু বারোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ কিছুক্ষণ আগে অত্র নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশের ফলাফল অদ্য বারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর দুইটা তিরিশ ঘটিকায় মাননীয় ভাইস চ্যান্সেলরের অনুমতিক্রমে প্রকাশ করা হবে। এখানে ভাইস চ্যান্সেলরের যে সিগনেচার দেওয়া হয়েছে, অত্র নোটিশটি কিছুক্ষণ আগে পাবলিশড হয়েছে। আপনারা এখনই যারা রেজাল্ট পেতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখুন। সবার আগে আপনার রেজাল্টটি আমরা বের করে দিব, একবারে ফ্রি সার্ভিস। আর যারা ফাজিল কামিল প্রথম বর্ষে ভর্তি হবেন তাদের জন্য আমরা শর্ট সাজেশন দিয়ে থাকি, সেজন্য অবশ্যই আমাদের অত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ সহ কামিল প্রথম ও দ্বিতীয় বর্ষের অ্যান্সার সহ, অর্থাৎ উত্তর সহ পিডিএফ দিয়ে থাকে। তাই যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।